একটা নিয়ম মেনটেন করা খুবই কিন্তু কঠিন ব্যাপার, যতটা বলা সহজ ততটাও কিন্তু সহজ না কাজটা। এই যে সকাল সকাল গরম জলের সাথে লেবু, মানে লেবু জল আর কি খাওয়াটা অভ্যাসটা করেছিলাম, মাঝের মধ্যে এত অলসতা কাজ করে যে খেতেই ইচ্ছা করে না, মানে কেউ যদি হাতে ধরিয়ে দিত যে রেডি করে একদম, তাহলে হয়তো খেতাম। সকালবেলা এই লেবু জল খাওয়া কতটা যে উপকারী যারা রেগুলার খায় তারাই জানে, তবে আমি রেগুলার এটা মেনটেন করতে পারছি না বলতে পারো। তো যাই হোক, নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা ছিল গত বৃহস্পতিবারের ভিডিও। মানে কি বলবো, এই দুই দিন একটু অন্যরকম ব্যস্ততা থাকা, এডিট করতে পারিনি। তো সকাল সকালে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা এক কাপ চা লেবু জল কিন্তু করে নিলাম। আর এখানে এই যে সবজি এনেছিল বাজার থেকে, তো সেই সবজিগুলোই বের করছি। আসলে আজকে ব্যাগ নিয়ে যেতে ভুলে গিয়েছে, তাই জন্য বড় প্যাকেটে করে কিন্তু নিয়ে এসেছে। এখানে অনেক রকমের সবজি আছে, যেমন ধরো এই যে আলু, করলা, ভেন্ডি, বটবটি, ঝিঙা, বেগুন। আজকে মানে পুরো মনে বাজার তুলে নিয়ে এসেছে, কোয়াশ, তারপর শসা, লেবু। শসা লেবু তো প্রায় আমাদের বাড়িতে সবসময় থাকেই। আর এই যে এই সবজিগুলো আজকে নিয়েছে, সাথে নিয়ে এসেছে বড়ি। এই নিরামিষ সবজি বড়ি দিয়ে কিন্তু খুব পছন্দ করে আমার বরমশাই। তো যাই হোক, দেখো আজকে কিন্তু এগুলো রান্না করব। তার আগে দেখো স্নানের আগে অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি, আর আজকের বেশিরভাগ জামাগুলো কিন্তু আমার বরের জামা কাপড়। আর আজকে আকাশটাও খুব সুন্দর, মানে সকাল থেকেই রৌদ্রটা উঠেছে। আজকে সকালের খাওয়া দাওয়া করতে করতে প্রায় ধরো 12টায় বেজে গিয়েছিলো, কেননা এক তো বৃহস্পতিবার, দুই হচ্ছিলো এত জামা কাপড় কেচে দিয়েছি। তো দেখো রান্নাঘরে পুরো গ্যাস ট্যাস ক্লিন করে এদিকে হাঁড়ি কড়াই মেজে নিয়েছি। আর আজকে একদম সকালবেলা উঠেই কিন্তু এই বুটের ডালটা ভিজিয়ে রেখেছি, কেননা এইটা ভিজিয়ে রাখলে আর কি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়, তবে আমার প্রেশার কুকারের ডাল খেতে খুব একটা ভালো লাগে না, তাই জন্য সকালে উঠে এই কাজটা আগে করেছি। কেননা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার পর কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই বুটের ডালটা। তো যাই হোক, দেখো দুপুরে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে সবজিগুলো কেটে নিয়েছি, সব রকমের একটা একটা করে সবজি কিন্তু কেটে নিয়েছি, প্রায় 5-6 রকমের। আর এখানে করলা ভাজি করব, আর একটা চুলায় বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে ডালটা কিন্তু প্রায় হয়ে এসেছে আমার। আর এই ডালটার কথা কি বলবো, আমার যে এত পছন্দ, মানে যত যে 5-6 রকমের ডাল আছে তার থেকে কিন্তু আমার বুটের ডালটা সব থেকে বেশি পছন্দ আমার মায়ের হাতে রান্না। তবে এখানে তো মায়ের হাতে রান্না পাবো না, তবে নিজেই মায়ের মতো করে রান্না করার চেষ্টা করছি। এই বুটের ডালের মধ্যে একটু গরম মশলার ঘি দিলে এত ভালো লাগে, আর নিরামিষের দিন সত্যি এক অসম্ভব ভালো লাগে আমার। তো তোমাদের কাদের কাদের পছন্দ এই ডাল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দেখো লঙ্কা টঙ্কা রেডি করে রেখেছি। আর এই যে আমাদের এই সানসেসের ফুটোটা মাঝে মধ্যে ভিডিওতে কেমন দেখা যায় বলো, আসলে এটা ওই যে গ্যাসের যে পাইপ লাইনটা করার জন্য ফুটোটা করে দিয়েছে। তবে ওইদিকে এখন রান্না করি না, এইদিকে করি, দুই দিকেই আর কি ফুটোটা করে দিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো গরম মশলার প্যাকেটটা ফাটিয়ে একটুখানি গরম মশলা ডালের মধ্যে দিয়ে দিলাম, কেননা ডালটা হওয়ার দিকে প্রায়, এখন নামিয়ে নেবো এটা। তো চলো কী কী রান্না করলাম তোমাদেরকে পুরোটা একবারে দেখাই। এই যে এখানে আছে ঘন করে বুটের ডাল, আর এই যে বড়ি দিয়ে সব মিশালো একটা সবজি, আর কড়াইয়ে এখনও করলা ভাজিটা আছে, এটা গরম গরম আর কি হচ্ছে এখনও রানিং, ভাবছি তোমাদেরকে দেখাই। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছুই মানে প্রত্যেক দিনে যা হয় একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বরমশাই বিকেলে চলে গিয়েছিল। আর এটা হচ্ছিলো রাত্রেবেলা, রাত্রে মনে হলো যে একটু রুটি খাবো, আর রুটি তো আমার বরাবরই পছন্দ। দুপুরে একটু চাল কম করে নিয়েছিলাম, রাত্রে রুটি খাবোর জন্য ডাল দিয়ে, তার জন্য গরম গরম রাত্রেবেলা রুটি ভাজছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।